দুটি ট্রেকারের রেষারেষিতে ট্রেকার উল্টে আহত একাধিক যাত্রী। বৃহস্পতিবার সকাল 8টা 40 নাগাদ মুর্শিদাবাদে হরিহরপাড়ার যাত্রী বোঝাই ট্রেকার উল্টে আহত হলো এক শিশুসহ 11 জন যাত্রী। হরিহরপাড়া থানার মামদালিপুর এলাকার ঘটনা। স্থানীয়দের দাবি, দুটি ট্রেকার রেষারেষি করতে গিয়ে দ্রুত গতিতে একজন আরেকজনকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝে উল্টে যায় একটি ট্রেকার। স্থানীয় বাসিন্দারা যাত্রীদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায় স্থানীয় হাসপাতালে। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয় বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। এদিকে এই ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে যায় ওই রাস্তা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
ঘটনা হচ্ছে ট্রেকারের রেষারেষি, ওরা দুজনে পাল্লা দিয়ে চালাচ্ছিল, একজন আরেকজনকে ক্রসিং করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সঙ্গে সঙ্গে সামনেকার চাকা ভেঙে উল্টে গেছে।
আর কটা নাগাদ হয়েছে এই ঘটনা?
ঘটনাটা তখন সম্ভবত 8টা 40 বাজছিল।
আর কি দেখেছেন আপনারা?
আমরা দেখলাম ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। ট্রেকারের ব্যবসায় রেষারেষি করতে গিয়ে আমাদের সাধারণ পাবলিক।
মূলত যে গাড়িটা পড়ে আছে, এটা কোন ধার থেকে কোন দিকে যাচ্ছে?
এটা রুকুনপুর রোড থেকে বহরমপুর যাচ্ছিল।
আচ্ছা, দিয়ে যাত্রী তো ছিল নিশ্চয়?
যাত্রী অনেক ছিল। আমরা সাতজন জখম অবস্থায় পাঠিয়েছি এবং তিনজন
কতজন ছিল? মারা যাওয়ার মতো কি কেউ এখনো আছে আশঙ্কা কি মনে করছেন?
তিনজন যথেষ্ট ইনজুরি দেখলাম এবং মাথায় আঘাত পেয়েছে। ওই আমাদের বিশেষ করে দুজনের প্রতি আশঙ্কা। সবচেয়ে কষ্ট লাগলো যে একটা 3 মাসের বাচ্চা ওর মা জড়িয়ে ধরেছিল, বাচ্চাটা আমরা উদ্ধার করেছি, মাকে উদ্ধার করে হসপিটাল পাঠিয়েছি।
কি নাম আপনার?
আমি ফজলুল হক।